আজকে থাকবে থাইল্যান্ডের চমৎকার একটি shopping এর গল্প। শপিং সেন্টার সেন্ট্রাল মারিনা থাইল্যান্ডের অন্যতম সুন্দর একটি শপিং সেন্টার, যে সেন্টারটির ভিতর বাহির সব কিছু নিয়ে থাকবে আজকের ব্লগটি। আজকের ব্লগটি চমৎকারভাবে উপস্থাপন করার চেষ্টা করব। প্রত্যেকটা ছোট ছোট জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেখানে রাতের খাবার কি হয় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। চলেন আজকের ব্লগটি শুরু করা যাক।
চমৎকার সুন্দর একটা মার্কেটে সেন্ট্রাল মারিনাতে বক্সিং খেলে, বক্সিং খেলার সুন্দর সুন্দর অরিজিনাল ড্রেসগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন।
থাইল্যান্ডের লোকজন হাতে পেন্টিং অনেক পছন্দ করে, তাই থাইল্যান্ডে গেলে আপনি সর্বত্রই দেখবেন হাতে কলমে পেন্টিং করা হচ্ছে। আপনি বসে থাকবেন, কিন্তু আপনার ছবিটি খুব সুন্দর করে তারা আপনার সামনেই এঁকে দেবে। সেন্ট্রাল মারিনাতে খুব সুন্দর সুন্দর ঝাড়বাতি এবং চমৎকার চমৎকার বসার চেয়ার সাথে পাবেন। থাইল্যান্ডের সৌন্দর্য আপনাকে অবশ্যই আকর্ষণ করবে, কিন্তু সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে থাইল্যান্ডের খাবার নিয়ে। আপনি সব জায়গায় থাইল্যান্ডের খাবার খেতে পারবেন না, আপনাকে যাচাই বাছাই করে খেতে হবে থাইল্যান্ডের খাবারগুলা। কারণ হচ্ছে হালাল এবং হারামের অনেক বড় একটা বিষয় থাইল্যান্ডে কিন্তু ম্যাটার করে। তাই অবশ্যই যেখানে খেতে যাবেন হালাল খাবারটা জেনে বুঝে খাবেন, কারণ থাইল্যান্ডে হারাম খাবারের ছড়াছড়ি।
মারিনা শপিং সেন্টার, যেটা শপিং সেন্টার থেকে বের হলাম। হুম, এটা হচ্ছে সেন্ট্রাল মারিনা।
এই হচ্ছে সেন্ট্রাল মারিনা। এইখানে রাতে আপনার স্ট্রিট ফুডগুলো এই পাশটাতে বসে। এই যে এই পাশে সবগুলো হচ্ছে স্ট্রিট ফুড। এখন হচ্ছে ঝিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ছে, তো রাস্তা খুব পিচ্ছিল। হ্যাঁ, ওই পাশে সুন্দর একটা সিয়াম সিয়াম টাওয়ার আছে। এই সেন্ট্রাল মারিনা, আমি এটার পিছনে, ঠিক এটার পিছনেই ছিলাম প্রথম যেদিন পাতায়াতে আসি থাইল্যান্ডে, ওইখানটাতেই ছিলাম। এই যে এই রাস্তাটা, এই জায়গাটা সুন্দর, খারাপ না।